সুপ্রিয় দর্শক, Channel786 Prime নিউজে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রচারিত হচ্ছে অ্যালেগ্রা হোম কেয়ার, খলিল হালাল চাইনিজ এবং ট্রান্সফোটেক এর সৌজন্যে। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম।
ব্রঙ্কসে বাংলাবাজার ইসলামিক সেন্টার এর শুভ উদ্বোধন। নারায়ণগঞ্জ জেলা সমিতি উত্তর আমেরিকার বর্ণিল অভিষেক। ড. ইউনূসের সঙ্গী হচ্ছেন ৭ জন, আগে আসতেন ১৫০ থেকে ২০০ জনের বহর।
এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
নিউ ইয়র্কের ব্রঙ্কসে বাংলাবাজার ইসলামিক সেন্টারের শুভ উদ্বোধন করা হয়েছে। গত ১ সেপ্টেম্বর মাদ্রাসাটির উদ্বোধন উপলক্ষে ব্রঙ্কসের 1351 ওডেল স্ট্রিটে বাংলাবাজার জামে মসজিদ ভবনে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। বাংলাবাজার জামে মসজিদ কমিটির তত্ত্বাবধানে পরিচালিত নতুন এই মাদ্রাসার ক্লাস শুরু হয়েছে ৩ সেপ্টেম্বর থেকে। বাংলাবাজার জামে মসজিদের সভাপতি ডাক্তার আব্দুস সবুরের সভাপতিত্বে এবং বাংলাবাজার ইসলামিক সেন্টারের প্রধান শিক্ষক হাফিজ বদরুল আলম ও শিক্ষক মাওলানা জোবায়ের আহমেদ রাজুর যৌথ পরিচালনায় উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন মাওলানা সৈয়দ সাজিদুল হক। বিশেষ অতিথি ছিলেন হাফিজ মাওলানা আবু আবদুল্লাহ মোহাম্মদ আইনুল হুদা, মাওলানা মাসহুদ ইকবাল, বাংলাবাজার জামে মসজিদের ইমাম ও খতিব মাওলানা আবুল কাশেম মোহাম্মদ ইয়াহিয়া, বাইতুল আমান মসজিদের ইমাম ও খতিব মাওলানা আজির উদ্দিন, মাওলানা সাব্বির আহমদ, হাফিজ কাউসার আহমদ, কারি হুজাইফা আহমেদ চৌধুরী, মসজিদের উপদেষ্টা আব্দুর রব দলামিয়া ও ইফতেখার সিরাজ। এছাড়া কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে অনুষ্ঠানে দেশ, প্রবাস ও বিশ্ব মানবতার শান্তি কামনায় বিশেষ দোয়া পরিচালনা করা হয়। নিউ ইয়র্কে নারায়ণগঞ্জ জেলা সমিতি উত্তর আমেরিকার নতুন কার্যকরী কমিটির বর্ণিল অভিষেক অনুষ্ঠিত হয়েছে। শপথ পাঠ, শুভেচ্ছা বক্তব্য এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি প্রবাসী নারায়ণগঞ্জবাসীর মিলন মেলায় পরিণত হয়। গত ২৭ আগস্ট রাতে এই অভিষেক অনুষ্ঠান হয় উডসাইডের গুলশান ট্যারেস মিলনায়তনে। শপথ বাক্য পাঠ করান বিদায়ী কমিটির সভাপতি মির্জা ফরিদ উদ্দিন। নারায়ণগঞ্জ জেলা সমিতি ২০২৪ থেকে ২০২৬ এর সভাপতি নির্বাচিত হয়েছেন মোস্তফা জামাল চিটু এবং সাধারণ সম্পাদক নির্বাচিত হয়েছেন কামাল হোসেন টিটু। নতুন কমিটির কর্মকর্তাদের অভিনন্দন জানিয়ে বক্তব্য রাখেন সংগঠনের উপদেষ্টা কাজী আজহারুল হক মিলন, মোহাম্মদ মহসিন, শামসুল আলম লিটন, নাসিরুদ্দিন চঞ্চল এবং সংগঠনের সাবেক উপদেষ্টা ও বাংলাদেশ সোসাইটি নিউ ইয়র্কের সাবেক কোষাধ্যক্ষ মোহাম্মদ আলী ও সাবেক সাধারণ সম্পাদক আতাউর রহমান সেলিম। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে অংশ নিতে নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আগামী ২২ থেকে ২৭ সেপ্টেম্বর পর্যন্ত এই সফর করবেন তিনি। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গী হবেন মাত্র ৭ জন। সাম্প্রতিক অতীত বিবেচনায় এটি একটি বড় ব্যতিক্রম। শেখ হাসিনার শাসনামলে ১৫০ থেকে ২০০ জনের বিশাল বহর নিয়ে জাতিসংঘের বিভিন্ন প্রোগ্রামে যোগ দেওয়া হতো। এ ধরনের বড় বহর নিয়ে যাওয়ার অনেক সমালোচনা হয়েছে, কিন্তু শেখ হাসিনা সরকার এতে রা করেনি। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ২০১৫ সালে ২২৭ জনের একটি বহর নিয়ে নিউ ইয়র্কে ৭০তম সাধারণ অধিবেশনে যোগ দিয়েছিলেন। ২০১৪ সালে ৬৯তম সাধারণ অধিবেশনে শেখ হাসিনার বহরের সদস্য সংখ্যা ছিল ১৭৮ জন। ২০১৩ সালে এই সংখ্যা ছিল ১৩৪ জন। জাতিসংঘ সাধারণ পরিষদের এবারের অধিবেশন আগামী ১০ সেপ্টেম্বর শুরু হচ্ছে। উচ্চ পর্যায়ের সাধারণ আলোচনা শুরু হবে ২৪ সেপ্টেম্বর।
Channel786 Prime News এখনকার মতো এ পর্যন্তই। বিদায় নেওয়ার আগে আবারও জানিয়ে দিচ্ছি সাদাকাহ ফাউন্ডেশন সংবাদ শিরোনাম।
ব্রঙ্কসে বাংলাবাজার ইসলামিক সেন্টার এর শুভ উদ্বোধন। নারায়ণগঞ্জ জেলা সমিতি উত্তর আমেরিকার বর্ণিল অভিষেক। ড. ইউনূসের সঙ্গী হচ্ছেন ৭ জন, আগে আসতেন ১৫০ থেকে ২০০ জনের বহর।
মানুষ মানুষের জন্য, দেশপ্রেম স্বদেশের জন্য। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc. আমরা আছি Jackson Heights, Brooklyn, Ozone Park, Jamaica, Bronx ও বাফেলোতে। ভালোবাসা ও মমতাময় যত্নের প্রত্যয়ে ছড়িয়ে পড়ছি গোটা নিউ ইয়র্কে। Bangla CDPAP Services Inc, Allegra Home Care Inc, দরদি মানব সেবার অঙ্গীকার।